সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM ARB TV পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার টিউটোরিয়াল বিষয় হচ্ছে three phase motor star delta connection. তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে একটা অটো স্টার ডেল্টা কানেকশন করা রয়েছে। তো এখানে আমরা যে একটা টাইমার ব্যবহার করেছি এবং একটি, দুটি, তিনটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর ব্যবহার করেছি এবং এখানে একটা মোটর ব্যবহার করেছি। তো মোটরটি আসলে একটা থ্রি ফেজ মোটর, বাট অনেক ছোট একটা মোটর। তো এটা আসলে ডেল্টাতে বেশিক্ষণ চালানো যাবে না। তো আমরা এখানে থ্রি ফেজ লাইন ইন করেছি এবং এটা একটা অটো স্টার ডেল্টা সার্কিট সম্পূর্ণ কানেকশন করা রয়েছে। তো আমি আপনাদেরকে ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করব। তবে তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ASLAM ARB TV-র সাথে থাকুন। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই যাব মোটর কানেকশনে, কেননা এখানে যে আমাদের কন্ট্রোলিং যে সার্কিটটা রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কন্ট্রোলিং যে সার্কিটগুলো সেগুলো আমি অন্য একটা ভিডিওতে খুব ভালোভাবে শেয়ার করেছি, সেখান থেকে হয়তো আপনারা দেখেছেন। যদি প্রয়োজন মনে করেন সেখানে দেখে নিতে পারেন, কারণ একটা ভিডিওতে সব কিছু বোঝানো সম্ভব হয় না বা আসলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যায়, দেখতেও বিরক্ত বোধ করেন। তো এখানে আমি প্রথমে দেখাচ্ছি যে এখানে যে আমাদের কন্ট্রোলিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটা হচ্ছে কমন, এটা হচ্ছে ডেল্টা এবং এটা হচ্ছে স্টার। তো আমরা প্রথমে সুইচিং করার, এইখানে সুইচিং করলে আমরা যখন এখানে সুইচিং করব তখন এই সুইচিং করার ফলে এখানে কমনটা চলবে এবং এই কমনের সাথে এখানে স্টার কানেকশনে স্টার চলবে। তো এখানে দেখেন আমরা খুব সহজেই বুঝতে পারবো যে এখানে যেটা শর্ট করা থাকে এক প্রান্তে সেটা হচ্ছে স্টার কানেকশন এবং এইখানে দুইটা যেটা শর্ট থাকে সেটা হচ্ছে মোটরের সাথে কানেকশন থাকে, সেটা হচ্ছে ডেল্টা কানেকশন এবং এটা হচ্ছে কমন। তো এখানে আমরা প্রথমে প্রোটেকশনের জন্য এখানে দেখেন যে আমরা একটা সার্কিট ব্রেকার ব্যবহার করেছি, মিনিয়েচার সার্কিট ব্রেকার MCB। তো ভিউয়ার্স, এখন আমি কন্ট্রোলিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কন্ট্রোলিংটা এখানে আমি যদি অন করি তাহলে ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন হবে। তবে এখন এখানে থ্রি ফেজ লাইনটা অফ আছে, এখানে আমরা সার্কিট ব্রেকারটি অফ পজিশনে রেখেছি। তো এটা দিলে আমাদের শুধু ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন হবে, বাট মোটর ঘুরবে না। তো এখানে দেখেন এখানে কমন চলেছে এবং এখানে স্টারটাও কিন্তু অন হয়েছে, হোল্ড হয়েছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এর মানে কিন্তু এখন ডেল্টা না, অর্থাৎ এখন স্টার মোটরটি চলতেছে। এবং তারপরে যখন এটা টাইমটা শেষ হয়ে যাবে, এখানে টাইম একটু বাড়িয়ে রেখেছি, তো এখন দেখেন এটা স্টারটা অফ হয়ে গেছে এবং এই পাশে ডেল্টা অন হয়ে গেছে, অর্থাৎ মোটরটি ডেল্টাতে চলবে। কিন্তু এখন এখানে আসলে মোটর কানেকশনের আমার থ্রি ফেজ লাইনটা অফ করা রয়েছে, যার কারণে এখানে মোটরটি চলে নাই। তো আমি এখন থ্রি ফেজ লাইন অন করে আমি আপনাদেরকে মোটরটি স্টার কানেকশনে চালিয়ে দেখাবো। তো ডেল্টাতে আসলে এটা বেশি সময় চালালে মোটরটি অনেক ছোট একটা মোটর, খুব অল্প। তো জাস্ট এই কানেকশন করে আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখিয়েছি। তো এটা আমি ডেল্টাতে চালাবো না, কারণ এটা মোটরটা নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক ভিউয়ার্স, আমি এখানে থ্রি ফেজ লাইনটা এটা কন্ট্রোলিংটা অফ করে দিয়েছি। এখন আমি এটাকে থ্রি ফেজ লাইনটা অন করে দিচ্ছি। অন করে দেওয়ার পর আমি যদি এখানে সুইচিং করি তাহলে মোটরটি স্টার কানেকশনে চলবে। স্টার কানেকশনে চলার পরে ডেল্টাতে যাওয়ার আগেই আমি মোটরটি বন্ধ করে দেবো, কিন্তু ডেল্টাতে কীভাবে মোটর কানেকশন করা হয় সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এখানে দেখেন মোটরটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে চলেছে। তো এটা আমি বন্ধ করে দিলাম, জাস্ট স্টার কানেকশনে চালিয়ে দেখেছি। তো এখন এটা ডেল্টাতে কীভাবে কাজ করবে আমি সম্পূর্ণ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তবে আমি এখানে আমার প্রোটেকশনের জন্য এখানে আমি লাইনটি অফ করে দিচ্ছি।
Please subscribe my channel and press the bell icon.
তো ভিউয়ার্স, এখন মোটরটি কীভাবে কানেকশন করতে হয় অটো স্টার ডেল্টা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাথে সেটা আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেব। তো একটা মোটরে আমরা প্রথমেই দেখেন এখানে যে মোটরের থ্রি ফেজ যে মোটরগুলো সেগুলো কিন্তু এখানে দেখেন যে 6টি টার্মিনাল থাকে। তো 6টি টার্মিনালের মধ্যে দেখবেন স্টেট এরকম যে কানেকশনগুলো থাকে মূলত সেগুলোই ডেল্টা হয়ে যায়, এবং এক পাশে যদি আমরা এরকম শর্ট করে দেই তাহলে সেটা স্টার কানেকশন হয়ে যায়। তো তারপরেও আরও বিভিন্ন রকম নিয়ম আছে, সেটাও আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এখানে আমরা প্রথমে দেখেন এখানে যে আমরা থ্রি ফেজ লাইনটা ইন করেছি একটা একটা এমসিবি সার্কিট ব্রেকারের মাধ্যমে। তো যদি কোনো রকম প্রবলেম থাকে এখানে তাহলে এখানে আমাদের এটার মিনিয়েচার সার্কিট ব্রেকারটি ট্রিপ করবে এবং এরপরে সার্কিটকে রক্ষা করবে। তো এখানে দেখেন আমরা লাইন 1, লাইন 2, লাইন 3 তিনটা লাইন এখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টর কমন, এটা হচ্ছে কমন। তো কমনে ইন করেছি। ইন করার পরে এখানে আমরা চাইলে আরও এখানে ওভারলোড প্রোটেক্টর লাগাইতে পারতাম OLP, কিন্তু আমরা জাস্ট ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে এখানে করেছি। তো এখানে ওভারলোড প্রোটেক্টর আমরা লাগাইনি। তো এখান থেকে ম্যাগনেটিক কন্ট্রাক্টর কমনের ইন করেছি এবং এই পাশ থেকে আউট করেছি। তারপরে এটা আমরা লাগিয়েছি ডেল্টা। অনেকেই এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা স্টার হিসেবে ব্যবহার করে। তো এখানে যেহেতু আমরা যদি OLP লাগাই তাহলে এটা সিরিজে হয়ে যাবে, যার কারণে আমরা এটা এইখানে ব্যবহার করেছি। তো তারপরে এখানে আমরা লাগিয়েছি স্টার। তো দেখেন আমরা যখন একটা মোটর কানেকশন করব, তো এই থ্রি ফেজ মোটরটি আমরা এখানে কানেকশন করছি। থ্রি ফেজ মোটরের এই প্রান্তগুলো আমরা ঠিক এখানে লাগিয়ে দিয়েছি একটা, দেখেন লাইন 1, লাইন 2, লাইন 3, অর্থাৎ এখানে লেখা রয়েছে W1, এখানে লেখা রয়েছে B1 এবং এইটা লেখা রয়েছে U1। তো এই 1 তিনটে আমরা প্রথমে লাগিয়ে দিয়েছি এবং আমরা এইখানকার যে তারপরে এইটা লেখা রয়েছে B2, এটা লেখা রয়েছে U2 এবং এইটা লেখা রয়েছে W2। এই তিনটে আমরা এই পাশে শর্ট করে দিয়েছি।
ম্যাগনেটিক কন্ট্রাক্টরের অপর পাশে দিয়েছি। যখন আমার এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা অন হবে তখন সঙ্গে সঙ্গে এইটা অন হবে, আপনারা দেখেছিলেন, কারণ এটা হচ্ছে কমন, এটা হচ্ছে স্টার। তো কমন যখন স্টার হবে তখন এইখানকার এই মোটরের তিনটি কয়েলে লাইন পাবে, লাইন 1, লাইন 2, লাইন 3, অর্থাৎ UVW তিনটাই লাইন পাবে। এবং এই তিনটে লাইন পাওয়ার সঙ্গে সঙ্গে এটাও যেহেতু অন হয়ে যাবে তো এই তিনটা শর্ট হয়ে যাবে, কারণ এইখানে দেখেন লাইন 1, লাইন 2, লাইন 3 এই পাশ থেকে চলে আসবে। আসার পরে এইখানে, কারণ এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা কিন্তু অন থাকবে না, তো এই পাশটা যখন এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা যখন অন হবে তখন এই তিনটা লাইনের সাথে মোটরটি কানেক্ট হয়ে যাবে। এটা তখন অন থাকবে না, কারণ এটা ডেল্টাতে অন হবে। তো এটা যখন অন হবে তখন এই পাশে দেখেন শর্ট করা, অর্থাৎ এই তিনটা তার যেমন একসঙ্গে মুড়িয়ে দিলে যেটা হয় স্টার কানেকশন সেটা হবে, কারণ এই পাশে যখন এনওগুলা তখন এটা এনসি হয়ে যাবে এবং এই পাশে এই তিনটা দেখেন এই যে শর্ট করা রয়েছে, তো এই পাশে এই তিনটা শর্ট করে রয়েছে, যার কারণে এটা স্টার কানেকশন হবে। আমরা জানি, আমরা যেটা বলেছিলাম যে আমরা যদি এই পাশে লাইন 1, লাইন 2, লাইন 3 দেই এবং এই পাশে তিনটে কোনো তার দিয়ে শর্ট করে দেই তাহলে কিন্তু সেটা স্টার কানেকশন হয়ে যায়। তো ঠিক একই কাজটা কিন্তু এটা এইভাবে করতেছে। আবার যখন আমরা এই টাইমার যখন স্টার কানেকশনকে ডেল্টায় কনভার্ট করে দেবে, কারণ এটা নির্দিষ্ট যে টাইম আমরা 15 থেকে 17 সেকেন্ড পরে দেই, কারণ 15 থেকে 17 সেকেন্ডের মধ্যে বা একটু কম বেশি হতে পারে, এর মধ্যে আমাদের এইখানে যে মোটরটি রয়েছে এই মোটরের যে আসলে এখানে তো আমরা ছোট মোটর ব্যবহার করেছি, তো আমরা যখন বড় মোটর ব্যবহার করব 7.5 হর্স পাওয়ার বা 7.5 হর্স পাওয়ারের উপরে যে মোটরগুলো আমরা ব্যবহার করব তখন কিন্তু সেই মোটরগুলোর রোটর অনেক বেশি বড় থাকবে, সেটার যে আসলে সঠিক যে ফোর্সটা অর্থাৎ ঘূর্ণন গতি বা আরপিএম আসার জন্য সেটা 15 থেকে 17 সেকেন্ডের মতো সময় লাগে। তো সেই সময় আসার পরে তাকে আমরা ডেল্টাতে কনভার্ট করে দিই। ঠিক সেই সময়টা কাউন্ট করার জন্যই কিন্তু এখানে টাইমার ব্যবহার করা হয়। টাইমারে 15 থেকে 17 সেকেন্ড পরে এইখানে এইটাই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অন করবে এবং এইটা অফ করে দেবে, তখন স্টারটা বন্ধ হয়ে যাবে, তখন ডেল্টায় চালু হয়ে যাবে। আর ডেল্টা কানেকশন হওয়ার শর্ত হচ্ছে যে একটি কয়েলের শুরু এবং আর একটি কয়েলের শেষ, যেমন ইউ কয়েলের শুরু যদি হয় তাহলে ভি কয়েলের শেষের সাথে লাগবে, অথবা ডাব্লিউ কয়েলের শেষের সাথে লাগবে। তো আমরা দেখেন এইখান থেকে যেহেতু এইটা অন হয়ে যাবে, এটা অফ হয়ে যাবে, আর এটা তো কমনই রয়েছে, এই কমনটা তো থাকবেই, কমনটা অনই থাকবে এবং এইটা অন থাকবে, কিন্তু বাট এই স্টারটা কিন্তু অফ হয়ে যাবে। তো আমরা এখন ধরে নেই যে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা অন আছে, তো অন থাকা অবস্থায় কিন্তু এখানে লাইন 1, লাইন 2, লাইন 3 থাকবে। তো তিনটা লাইনই যেহেতু থাকবে, এখানে তিনটা লাইন থাকার পরে যখন আমার ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন হবে তখন এই টার্মিনালের সাথে এই টার্মিনাল কিন্তু ক্লোজ হয়ে যাবে, অর্থাৎ এই তারটা আর এই তারটা এক হয়ে যাবে, তখন এইটা কিন্তু অফ, এদিকে আর লাইন যাবে না। অর্থাৎ এদিকে লাইন যাবে বাট এই পর্যন্ত লাইনটা থাকবে, কিন্তু এরপরে আর যাবে না, কারণ এখানে এই শর্ট প্রান্তে যাইতে পারবে না, কারণ এটা অফ থাকবে। তো এইটা যখন ক্লোজ হয়ে যাবে তখন দেখেন কি হয়, এই তারটা এবং এই তারটা দেখেন, এই যে এই দুইটা তার কিন্তু এই একটা তার এবং এই একটা তার, এইখানে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, এইখানে হচ্ছে W1 এবং এইখানে হচ্ছে V2, W1 V2। W এবং V2 কিন্তু অবশ্যই এক কয়েল না। তো W এবং V2 যেহেতু এক কয়েল না, তো আমি আগেই বলেছি যে ডেল্টা করার পূর্ব শর্ত হচ্ছে একটি কয়েলের শুরু এবং আরেকটি কয়েলের শেষ। যেমন এখানে আমরা দেখছি যে W1 আর এটা হচ্ছে V2, এর মানে দুইটি কয়েলের আড়াআড়ি কানেকশন করলে তখন এটা 440 ভোল্ট হয়ে যায়। তো এটা কিন্তু ডেল্টা অলরেডি হয়ে গেছে। তো এইখানে যখন অন হবে তখন এটা ডেল্টা হয়ে যাবে। তো পরবর্তীতে আমরা আসি পরবর্তী কয়েলটা। আমরা যদি এখন এই কয়েলটিতে দেখি, এই কয়েলটি দেখেন, এই কয়েলটি পরবর্তী এইখানে চলে গেছে এবং এই পাশ থেকে এই যে নীল তারটি দ্বারা এইখানে চলে গেছে, অর্থাৎ এই দুইটা আবার এক হয়ে যাবে। কারণ এই যে দেখেন অন হলে এই তারটা কিন্তু এই টার্মিনালে লাগানো এবং এই তারটা এই টার্মিনালে লাগানো। তো এই দুইটা ক্লোজ হয়ে যাবে। এই দুইটা ক্লোজ হওয়া মানে এই তারটা, এই দুইটা তার এক হয়ে যাওয়া। তো এই দুইটা তারের টার্মিনাল দুইটা আমরা দেখি, এটা হচ্ছে V1 এবং এটা হচ্ছে U2। তো ইউ এবং V2 অবশ্যই একই কয়েল না, কারণ V1 এক কয়েল এবং U2 আর এক কয়েল। তো এখানেও কিন্তু আমরা দেখছি যে আমাদের থিওরির সাথে মিল আছে, অর্থাৎ বি এবং U1, B1 এবং U2 অবশ্যই দুইটি কয়েল। তো এটাও আড়াআড়ি কানেকশন হয়ে যাচ্ছে, অর্থাৎ এই দুইটা কয়েলেও 440 ভোল্ট পাবে, 380 থেকে 440 ভোল্ট পাবে, অর্থাৎ এটাও ডেল্টা হয়ে গেল। এখন অপর যে দুটি থাকে এটা আর গরমিল হওয়ার কোনো চান্স নাই, কারণ দুটি যখন এক হয়ে যাবে তখন পরবর্তী দুইটা অটোমেটিক মিলে যাবে। তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন এই তারটি, এখানে এই তারটি আসছে এবং এখানে এই কালো তারটি আসছে। তো এখানে দেখেন এই যে এই তারটি এবং এখানে হচ্ছে এই তারটি। তো এখানে দেখেন এটা হচ্ছে U1 এবং এটা হচ্ছে W2, U1 এটা হচ্ছে W2। আসলে লেখাগুলো অনেক ছোট ছোট, যার কারণে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে U1 এবং এইখানে হচ্ছে W2, অর্থাৎ এই দুইটা তখন যখন ক্লোজ হয়ে যাবে এই পাশে ম্যাগনেটিক কন্ট্রাক্টর, তখন এই দুইটা ডেল্টা হয়ে যাবে। তো এভাবে যদি আমরা এখানে যত বড় মোটরই চালাতে চাই না কেন, শুধুমাত্র ম্যাগনেটিক কন্ট্রাক্টরের অ্যাম্পিয়ার হিসাব করে আমরা কিন্তু এটা চালাতে পারি। আর এটা কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি মোটর কিভাবে কানেকশন করা হয়। আর অনেকেই ভাবতে পারেন যে এটার আমরা যে এই টাইমারগুলো কানেকশন কিভাবে করব। আসলে এক ভিডিওতে আমি এত কিছু যদি বলতে চাই তাহলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন না বা দেখতেও অসহ্য বোধ করবেন। যার কারণে আমি শুধু মোটর কানেকশনটি এখানে দেখিয়ে দিয়েছি, আর টাইমারের কানেকশন বা মোটর এইখানকার যে কন্ট্রোলিং যে সার্কিট সেটা আমার অন্য ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে অনেকেই দেখে নিতে পারেন যদি প্রয়োজন মনে করেন। আর আজকের ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই যাওয়ার আগে একটি লাইক দিয়ে যাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।